নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যখন আল্লাহ পাক অর্ডার করলেন, নুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি নির্মাণ করলেন। কাফের সকলে সেখানে গিয়ে নৌকাটা তারা নোংরা করেছিল, তারা পায়খানা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন কুষ্ঠরোগ দিল, ওই পায়খানা ওদের গায়ে আল্লাহ তাআলা মাখাইলেন, তারপর তারা ভালো হলো। এই নৌকাটা কয়েকবার করে ধোয়া হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এখন এই নৌকাটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এই নৌকাটা আরোহণ করার উপযোগী হলো, উপযোগী হলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন, সূরা হুদের চল্লিশ নম্বর আয়াত। কত? চল্লিশ নম্বর আয়াত। এই নৌকাটা যখন পরিপূর্ণ, তার মানে এখন এটা চলার উপযোগী হয়েছে, তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। সূরা হুদের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইনি ইসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কওলু ওয়া মান আমান ওয়া মা আমানা মাআহু ইল্লা কলিল। আল্লাহু আকবার। আল্লাহ এই আয়াতটি নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, এতে উঠাইয়া নাও, অর্থাৎ নৌকায় উঠাইয়া নাও, প্রত্যেক শ্রেণীর যুগলের দুইটি জোড়ায় জোড়ায় উঠাইয়া নাও, পুরুষ মহিলা। কি বলছেন? যুগলের দুইটি জোড়ায় জোড়ায় উঠাইয়া নাও। আর যাদের বিরুদ্ধে অর্থাৎ আযাবের সিদ্ধান্ত হয়ে গেছে তাদেরকে বাদ দিয়ে তোমার পরিবার পরিজনদেরকে এই নৌকায় উঠাও, এই নৌকায় উঠাও। আর যারা ঈমান এনেছে তাদেরকে উঠাও। ভাইয়েরা আমার, সিদ্ধান্ত অনুযায়ী সুতরাং আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে অর্ডার করলেন। অর্ডার অনুযায়ী, আদেশ অনুযায়ী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানওয়ালা লোকদেরকে কিস্তিতে উঠাতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। আদেশ ছিল কার? আল্লাহ পাকের। আল্লাহ তাআলা এই আয়াত কিন্তু আগে নাজিল করেন নাই। নৌকাটা যখন পরিপাটি হলো, ব্যবহারের উপযোগী হলো, তখনই আয়াত নাজিল করলেন। বললেন কি? নূহ নবীকে বললেন, এতে উঠাইয়া নাও প্রত্যেক শ্রেণীর মানুষ থেকে শুরু করে মানুষ, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পশু পাখি যা আছে জোড়ায় জোড়ায় উঠাইয়া নাও। আর পূর্ব থেকে যাদের আযাবের সিদ্ধান্ত হয়েছে ওরা আযাবে গ্রেপ্তার হবে, তাদেরকে বাদ দাও। তাদেরকে বাদ দিয়ে যারা তোমার পরিবার পরিজনদেরকে উঠাও, আর যারা ঈমান আনায়ন করেছে, যারা বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে উঠাও নৌকায়। এছাড়া অন্য কাউ ওখানে এলাও না, not allow. সুবহানাল্লাহ বলেন। এখন এই সিদ্ধান্ত অনুযায়ী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কিস্তিতে মুমিন বান্দাদেরকে উঠাতে লাগলেন। সম্মানিত ভাইয়েরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নৌকাটা কত লম্বা ছিল সকলে খেয়াল করেন। নৌকাটা কত বড় ছিল আপনারা জানেন? নৌকাটা কত বড় ছিল, নৌকাটার পাশ কত ছিল, নৌকাটার হাইট কত ছিল জানা আছে আপনাদের? নাই। তো আলোচনাগুলি শুনতে হবে গভীর মনোযোগ দিয়ে। ভাইয়েরা আমার, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কিস্তিটি দৈর্ঘ্য, তার মানে লম্বা ছিল তিনশো হাত। সুবহানাল্লাহ। কত? তিনশো হাত ছিল এই নৌকাটার দৈর্ঘ্য। প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল পঞ্চাশ। কত? পাশে ছিল কত? পঞ্চাশ হাত। এবং হাইট, উচ্চতা কত ছিল? তিরিশ হাত। কত? তিরিশ হাত। এখন কি ছোটখাটো মনে করেন? বিশাল। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। এখন আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা যে নৌকাটা কে বানালো? কোন জিনের কে বানাইছে? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। কোরআনে আল্লাহ তাআলা বলছেন কি, এ কথাটা আমি গত জুমায় বলছিলাম। আল্লাহ বলছেন আমার তত্ত্বাবধানে, আমার ওহী অনুযায়ী তুমি নৌকা নির্মাণ করো, আমি যেইভাবে বলবো সেইভাবে তুমি নৌকা নির্মাণ করো। সুবহানাল্লাহ। এবং তার সাথে সহযোগী ছিল কারা? তার সাথে সহযোগী ছিল ঈমান যারা গ্রহণ করেছে, ওই যে চল্লিশ জোড়া মানুষ ছিল যারা ঈমান গ্রহণ করেছে আশি জন। এরা এই মুমিন বান্দারা, তারা কি করেছে? হেল্প করেছে, সাহায্য করেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইতিহাস থেকে জানা যায় এই লঞ্চটি, নৌকাটি ছিল তিনতলা বিশিষ্ট। কত? তিনতলা বিশিষ্ট ছিল। তিন তলায় ছিল মহিলাগণ আরোহণ করালো, এবং দ্বিতীয় তলায় পুরুষগণ আরোহণ করালো, এবং নিচতলায় বরাদ্দ হলো এই পশু পাখি জীবজন্তুর জন্য বরাদ্দ হলো। তিনটা তলা, তিনটা তলা বুকিং করলো। তিনতলায় কারা ছিল?
নারীগণ ছিল। তিনতলা কারা ছিল? নারীগণ। দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় ছিল পুরুষগণ এবং নিচতলা বরাদ্দ হলো কাদের জন্য? জীবজন্তু, তাদের জন্য বরাদ্দ হলো। সম্মানিত ভাইয়ারা, আল্লাহ পাকের কুদরতে হিংস্র প্রাণী তো আমরা ভয় পাই, বাঘ দেখলে আমরা ভয় পাই না? দেখেন কি অবস্থা। আল্লাহ পাকের কুদরতে হিংস্র প্রাণীরা হিংস্রতা ভুলে গিয়েছিল, তখন তাদের মনে হিংস্রতা ছিল না। তারা যে হিংস্র প্রাণী, বাঘ দেখলে আমরা ভয় পাই, কিন্তু ওই সময় এই সমস্ত পশু একদম নর্মাল হয়ে গেছে, সোজা হয়ে গেছে। সমস্ত জীবজন্তু তারা একটা নর একটি মাদি, নর একটা মাদি একটা, মাথা নিচু করে ভয়ে জড়ো সড়ো হয়ে তারা সেই সুন্দরভাবে নৌকায় উঠে গিয়ে বসলো। সুবহানাল্লাহ বলেন। ওদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, কারণ ওই সময় তো পানি আর পানি, তারা কোথায় যাবে? আল্লাহ পাকের কুদরতি, আল্লাহ পাকের কুদরতি সেই হিংস্র প্রাণীরা সব হিংস্রতা ভুলে গিয়েছিল, শত্রুতা আমি ভুলে গিয়েছিল। বাঘের সামনে যে আসবে তাকেই তো শিকার করবে, ঠিক কিনা? বাঘের সামনে যে পড়বে তাকেই তো বাঘ শিকার করে, কিন্তু তারা সেই শত্রুতামি ভুলে গিয়েছিল, হিংস্রতা ভুলে গিয়েছিল, সোজা হয়ে গেছে। আর তারা একটা নর একটা মাদি, তারা মাথা উঁচু উঁচুতে করবে সেই সাহস পর্যন্ত তাদের ছিল না। মাথা নিচু করে ভয়ে জড়সড় হয়ে তারা নৌকায় গিয়ে উঠল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর ওই সময় ছিল চল্লিশ জোড়া মানুষ। কত জোড়া? চল্লিশ জোড়া মানুষ ছিল, আশি জন, আর কিছু জীবজন্তু ছিল। ভাইয়ের আমার, ওই সময় তুফান শুরু হয়ে গেল, বন্যা শুরু হয়ে গেল, মাটি ফেটে পানি উতলিতে লাগলো, পানি মাটি ফেটে পানি বের হতে লাগলো, আর আকাশ থেকে স্রোতের মতো পানি ঢেলে পড়তে লাগলো। সুবহানাল্লাহ। টোটালটা হুকুম আল্লাহ পাকে। ভাইয়ের আমার, পানি পড়তে লাগলো, আর শুধু পানি আর পানি। এমনও কি পৃথিবীতে যত যে বড় উঁচু পাহাড়টা ছিল সেই পাহাড়টা পর্যন্ত ডুবে গিয়েছিল। এখন বুঝেন পানি কত ছিল, পৃথিবীতে সবচাইতে উঁচু পাহাড়টা পর্যন্ত ডুবে গিয়েছে, কত পানি ছিল।
ভাইয়ের আমার, শুধু পানিতে ডুবে মারা গেল এই কাফেরগণ, আর পশু পাখি জীবজন্তু তারা মারা গেল। শুধু বেঁচে থাকলো ওই কিস্তিতে আরোহণ করেছে যারা, চল্লিশ জোড়া মানুষ, আশি জন, আর ছিল অল্প কিছু জীবজন্তু। ভাইয়ের আমার, অথই পানিতে এই কিস্তিটা ভাসতে লাগলো। ভাসতে ভাসতে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত পার হয়ে গেল। কতদিন? চল্লিশ দিন পার হয়ে গেল। এখন এই পানি শুকাতে লাগলো আর পাহাড় সমূহ জেগে উঠলো। সুবহানাল্লাহ, আল্লাহর হুকুম। সেই উঁচু পাহাড়, সেই পাহাড়টা পর্যন্ত ডুবে গিয়েছে। তারপরে পানি শুকাতে লাগলো। এটা আমরা দেখি যখন বন্যা হয় কয়েকদিন থাকে, আবার পানি শুকিয়ে যায়, আবার সেই রাস্তাঘাট যা আছে সব শুকিয়ে যায়, সব কিছু জেগে উঠে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পানি শুকিয়ে গেল এবং এই বন্যা শুকিয়ে গেল আর পাহাড়গুলি জেগে উঠল। তখন আল্লাহ পাকের হুকুমে যে সেই কিস্তি, সেই নৌকাটা যদি পাহাড়ের উপর স্থান নিল। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যদি পাহাড়, যেই পাহাড়টা কোথায় আছে জানেন আপনারা? তুরস্কে। কোথায়? তুরস্কের দক্ষিণ পশ্চিমে, দক্ষিণ পূর্ব অঞ্চলে এটা অবস্থিত। সেই তুরস্কে সেই যদি পাহাড়, সেখানে এই পানি টানার পরে শুকিয়ে যাওয়ার পরে সেই যদি পাহাড়ের উপরে এই আপনার নৌকাটা স্থির হলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াত নাজিল করলেন। আয়াতটা হলো সূরা হুদের চুয়াল্লিশ নম্বর আয়াত। কত নম্বর? চুয়াল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকিলা ইয়া আরদু বুলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাউত আলাল জুদি ওয়া কিলা বু'দান লিল কওমিয যালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বললেন, হে পৃথিবী, তুমি তোমার পানিগুলি গ্রাস করে নাও। আল্লাহ বললেন, হে পৃথিবী, তুমি তোমার পানি গ্রাস করে নাও। হে আকাশ, তুমি ক্ষান্ত হও। আকাশ থেকে কি পড়েছিল? পানি পড়ছিল, স্রোতের মতো পানি পড়েছিল আকাশ থেকে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন যে হে পৃথিবী, তুমি পানি গ্রাস করে নাও, পানি শুকিয়ে নাও, তুমি খেয়ে ফেলো। আর আকাশকে বললেন, আকাশ তুমি থেমে যাও।
তুমি থেমে যাও। তখন বন্যা প্রশমিত হলো, বন্যা থেমে গেল, কাজ সমাধা হয়ে গেল। ভাইয়ের আমার, কাজ সমাধা হয়ে গেল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে জালেম সম্প্রদায় তোমরা ধ্বংস হয়ে যাও, আল্লাহ তাআলার হুকুম। এখন যে এই কিস্তি নৌকার সাথে এই আশুরার সম্পর্কটা কি? সম্পর্ক আছে না? সম্পর্ক আছে। যে এই কিস্তির সাথে আশুরা মুহররম মাসের দশ তারিখের সম্পর্ক আছে কি নাই? আছে। ভাইয়ের আমার, এই ধ্বংসলীলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই যদি পাহাড়ের তার কম এবং তার সেই নৌকাটা নিরাপদে সেই জুদি পাহাড় নিয়ে ভিড়ালেন, আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের এই ধ্বংসলীলার মধ্য থেকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই নৌকাটা নিরাপদে হেফাজতে সেই জুদি পাহাড়ে নিয়ে ঠেকালেন। ভাইয়ের আমার, পৃথিবীর সব কাফের এবং সকল প্রাণী নিশ্চিহ্ন হয়ে গেল, কিচ্ছু নাই, শুধু বেঁচে থাকলো সেই কিস্তিতে আরোহণ করা চল্লিশ জোড়া মানুষ আর অল্প কিছু জীবজন্তু। এই নিয়ে শুরু হলো পৃথিবীর জীবনযাত্রা, আর কিচ্ছু নাই। কিন্তু এই যে আপনার কিস্তির মধ্যে যারা ছিল এরা ব্যতীত সব কি হয়ে গেল? নিশ্চিহ্ন হয়ে গেল, কোনো কিছু নাই। যে বললেন যে এই কিস্তিতে যারা ছিল এদের নিয়ে আবার পুনরায় পুনরায় জীবনযাত্রা শুরু হয়ে গেল। এই জন্য তাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। কি বলা হয়? দ্বিতীয় আদম বলা হয়। আমাদের প্রথম নবীর নাম কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভাইয়ের আমার, দ্বিতীয় আদম বলা হয় তার কারণ হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। কত? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এবং তার মধ্যে সর্বপ্রথম মানুষ হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত মাত্র কয়েকজন পয়গম্বর এসেছিলেন, আর বাকি পয়গম্বর সেই কিস্তিতে আরোহণকারী চল্লিশ জোড়া চল্লিশ জোড়া মানুষের জন্মে জন্ম থেকে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
কয়জন? মাত্র কয়েকজন নবী এসেছিলেন, বাকি সব নবীরা এই যে চল্লিশ জোড়া আশি জন মানুষের জন্ম থেকেই তারা হয়েছে। শুধু তাই নয়, শুধু পয়গম্বরই জন্ম নেন নাই, এ যাবৎ যত মানুষ জন্ম নিয়েছেন এবং কিয়ামতের আগ পর্যন্ত জন্ম নিবে, এগুলি হলো সেই কিস্তির সেই নৌকার চল্লিশ জোড়া মানুষের রক্তের স্রোত দ্বারা। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ারা, এই কিস্তিটার এই কিস্তিটা সেই যদি পাহাড়ে নিরাপদে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিড়াইয়া দিলেন, সেখানে ফিরল। এই ভেড়ার তারিখটা হলো এই মহরম মাসের দশ তারিখ। সুবহানাল্লাহ। কি সম্পর্ক আছে কি নাই? সম্পর্ক আছে। তারিখটা কবে? মহরম মাসের দশ তারিখ। দশ তারিখে সেই পানি টানলো যদি পাহাড়ের উপরে, সেই কিস্তিটা নৌকাটা একদম স্থির হলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনাতি ওয়া জাআলনাহা আয়াতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার অনুসারী ওই কিস্তির মধ্যে যারা ছিল, নৌকার মধ্যে যারা ছিল, তাদেরকে আমি রক্ষা করলাম। এজন্য বিশ্ব জগতের জন্য এটাকে করলাম একটা নমুনা। সুবহানাল্লাহ, একটা নমুনা হিসাবে করলাম। এই কিস্তি দেখে সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মানুষ কে শিক্ষা লাভ করবে যে নবীর বিরোধিতা করলে, নবীর অমান্যতা করলে, অমান্য করলে, নবীর কথা না মানলে তাদের কি পরিণতি, কি পরিণতি, কি ভয়ঙ্কর পরিণতি রূপ ধারণ করতে পারে, এটা শিক্ষা হবে তাদের। ভাইয়ের আমার, সেই নবী নাই, এখন দাওয়াতি কাজ কারা করে সবাই বলেন তো? জানেন না আপনারা কারা করে? নবী নাই, নবীওয়ালা কাজ কারা করে জানেন না আপনারা? আলেম ওলামারা করে। কথাটা বলতে পারেন না কেন? নবীর ওয়ারিশ হিসেবে আছে তারা, নবীর ওয়ারিশ হিসেবে আছে তারা, আলেমেরা আছে। এই যে কোরআন হাদিস, এখানে কোনো আউট কোনো কথা বলছি না, এখানে আমি হাদিস বলি নাই, কিন্তু সরাসরি কোরআন, কোরআন থেকে কথা এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনী। হাদিস কাকে বলে? আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের বাণী, সে বাণী কিন্তু আমি বলি নাই। এখানে নূহ নবী তার আমলে তার ইতিহাস এবং কোরআন থেকে নাজিল হয়েছে সেই কথাগুলি আপনাদেরকে জানাইলাম। সেই নবী নাই, নবীর অমান্যতা করেছে কাফেররা, তাদের পরিণতি কি করেছে? গুটি তাদেরকে এমন রোগে আক্রান্ত করলো, আল্লাহ তাআলা দেখালেন সেই কিস্তি, সেই কিস্তি দেখে সারা বিশ্বের মানুষ তারা শিক্ষা লাভ করবে যে নবীর নবীর নবীকে যদি না মানি তাহলে পরিণতি কি হতে পারে। এখন বলেন তো, আলেম ওলামাদের কথা শুনতে হবে কিনা? শুনতে হবে, কারণ তারা কিন্তু কোরআন হাদিসের বাহিরে কথা বলে না। কারণ নবী নবী বলেছেন আমার উত্তরসূরি হিসেবে আছে আমার এই উম্মত আলেমেরা, তারা আছে, তারা কোরআন হাদিসের বয়ান করছে, চলছে, চলবে, কিয়ামতের আগ পর্যন্ত কোরআন হাদিসের বয়ান চলবে। এদের কথা মানতে হবে, শুনতে হবে। আল্লাহ তাআলা এই যে বিশ্বের মানুষের জন্য এই কিস্তিটা একটা নমুনা হিসাবে রেখেছেন। আল্লাহ তাআলা বললেন যে পৃথিবী যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে ততদিন এই কিস্তির দায় দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন এই পৃথিবী যতদিন থাকবে কিস্তির দায় দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। আল্লাহ তাআলা বললেন এই পৃথিবীর এই বিশ্বের আবহাওয়া আমি আল্লাহ পাকের নিয়ন্ত্রণে, ঠিক কিনা? কার নিয়ন্ত্রণে? আল্লাহ পাকের হাতে।